অম্বাবুচি পরের দিনের ভিডিও, নতুন যাত্রা শুরু, কর্মজীবন আমাদের শুরু হয়ে গিয়েছে Part 2। তোমাদেরকে শেয়ার করেছিলাম তার আগের দিন যে ভিডিওটা কতটা লম্বা হয়েছিল ওটাই তোমাদেরকে আবার শেয়ার করছি। বহুত লম্বা হয়ে গেছিলো ভিডিওটা, আর সবটাই কাজ করেছি যে একটা ভিডিওর মাধ্যমে যদি পুরোটা ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করি তোমরা হয়তো দেখতে না, কেন কিন্তু চ্যানেলে ভিউজ আসে না, কেউ এত ধৈর্য ধরে ভিডিও কেউ দেখবে না। আর যার ভিডিও আমি দেখি চালিয়ে কাজ করতে থাকি তো ওর ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়ে দিই, কেন কি আমি কাজও হয়ে যায় ওর ভিডিও দেখা হয়ে যায় আমার দিদিভাইদের, তার জন্য কিছুটা দেখি কিছুটা শুনি, চালিয়ে রেখে দিই, ফুল ওয়াচ হয়ে যায়। তো এটা পরের দিনের ভিডিও, তো পুরাটা শেয়ার করি নাই তোমাদের কাছে। মরিচগুলো বেছে নিয়েছি এখানে। আর মিহু চলে গিয়েছিল, মিহু এসে পড়েছে, দেখতেই পাচ্ছ। ওকে আমি আম কেটে দিয়েছিলাম, ও আম খাচ্ছে। তিনোটা এখন একসাথে আছে। ও গাছে গাছে ঘুরছিল, তো আমাদেরকে দেখলে ও চিল্লিয়ে চিল্লিয়ে উঠে। দেখো ভিডিও করছি যে ওখানেও চিল্লাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের এটাও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ মিউ এখানে খাচ্ছে, গোপি পুচু নিচে বসে আছে আর মিউ উপরে বসে আছে। মিউ দেখো আমি ওদেরকে আমি দিয়ে ভিডিও করছি যে ও বুঝতে পেরেছে। দেখো মাথা কীভাবে নাচাচ্ছে, দেখতে পাচ্ছ? বহুত বদমাশ হয়ে গেছে। আর পাকটা এখন অল্প একটু কেটে দিয়েছে, নাহলে উড়ে উড়ে চলে যায়। উড়ছিল, ওর পাকটা একটু লম্বা হয়ে গেছিলো, আর যেহেতু প্রথম উড়তে পেরেছিল তার জন্য গাছে গাছে উঠছিল, এই গাছের থেকে ও গাছ, ও গাছের থেকে ও গাছ। যে আমার ঠাকুরপো এসছে, মানে আমার দেওরটা এসছে, ওকে তো ওই বড় করেছে, ওকে দেখার সাথে সাথে ওর ঘাড়ে এসে বসে পড়েছে। তো ওরাও চলে গিয়েছিলো দুদিনের লেগে ঘুরতে, আর ওরাও ট্রেনের থেকে নামছে, ওকে দেখার সাথে সাথে উড়ে এসে পড়েছে। যা ঘরে এসে পড়েছে, যার মালিকের দরদ তো হ্যাঁ বুঝবে না, যে উড়ে তো এসে পড়েছে না, ওর খাঁচা তো নিজে এসে বসে পড়েছে। ভিডিও করছে, চিল্লাচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর মা এদিকে বাইরে কাজ করছে, আমি ওদিকে যেতে পারছি না, কেন কি আমরা জানো ওগুলা যদি ওদিকে যারা মানে ধোয়া পাকলা করছে বিধবা মানুষেরা, ওগুলা ধরতে পারবো না আমি। এখন ধরতে গেলে চান করা, ঘরের কাজগুলো আমি সেরে নিই, সেরে চান করবো তারপরে। তো সকালে দিয়ে যত কাজ, এখনও তো বাসি কাপড় চেঞ্জ করেই নি আমি। তো মা বলছে তুমি ওদিকে রান্নাটা সেরে নাও, আমি এদিকে কাজগুলো করিনি। তা এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আলু দিয়ে আর একটু মাছের ঝাল করবো, মানে আর সকালে ডাল করেছিলাম আর একটু ভেন্ডি বয়েল করেছিলাম, মানে ঢেঁড়সগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তার জন্য ঢেঁড়সগুলো গতকাল ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়েছি, কেটেছিলাম যে ভেন্ডি বয়েল দিয়ে ওরা ভাত খেয়ে নিয়েছে। আর রান্নাটা তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো আমাকে না যেহেতু করেছি যখন ভিডিওটা তোমাদের কাছে একটু শেয়ার করিয়ে দিই। এদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তা আমার হয়ে গেছে মাছ ভাজা, এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর জানো প্রচণ্ড রোদ দিয়েছে, যেহেতু যে গরম লাগছে না, আমি মানে চুড়িদার পরে নিয়েছি, স্যুট পরে নিয়েছি, ভাল লাগছিল না কখন স্নান করবো, মানে শরীরটা কোথায় পিঠ ঢাকা পড়েছি, শরীরটায় দুদিন ভিতরে জ্বর ছিল, তার জন্য চুড়িদারটা পরলে একটু আরাম পাচ্ছিল। ওখান থেকে প্রচণ্ড রোদ দিয়েছে। এদিকে আমি জিরাটা অল্প ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ? জিরাটা ভেজে এখন এখানে দিয়ে দিব, অল্প মিক্সিতে পেস্ট করে নেবো। এখন আর আমার ইচ্ছে করছে না যে শিল নোড়াতে পারবো, ভালো লাগছে না শরীরটা। ডক্টরের কাছে যাবো, কী হয়েছে জানি না, একটু ডাক্তারটা দেখিয়ে দিব। ওদের বাবা বলছিল ডাক্তারের কাছে চলো দেখিয়ে দিব তোমাকে একটু। তো দেখো আমার আলু ভাজাটা হয়ে গিয়েছে। আর এখন আমি এদিকে মশলাটা করে নিই। মশলাটা তো করা হয়ে গেছে, মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি আমি। আর এদিকে এখন মশলাটা ভেজে নেব, এখন গুঁড়া করা হয়ে গিয়েছে আমার। তো এদিকে মশলাটা দিয়ে দিচ্ছি। আমার এদিকে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। তো আজকে বেশি ভয়েস ওভার দিতে পারছি না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে ভালো মতন কথা বলবো। শরীরটা একদম ভালো লাগছে না, কথা বলতে ইচ্ছে করছে না আমার একদম, জানো তো বন্ধুরা, মুখটা একদম তিতা, একদম কিচ্ছু ভালো লাগছে না জানো। তোমাদের সাথে সব শেয়ার করি, তার জন্য আজকে এটাও শেয়ার করলাম আরও। বলে না এত কাজ করছি, ভিডিওতে ভিউজে আসে না, এত সব কিছু করি, এসইও করি, ট্যাগ ডিসক্রিপশন লাগিয়ে দিই, তাও টাইটেল এত সুন্দর করে লিখিয়ে দিই, সার্চ করে দিই, আর জায়গার থেকে এনে এনে Keyboard বসিয়ে দিই, তাও দেখো ইউটিউবে আমার ভিডিও সাজেস্ট করছেই না, জানি না পরেও তো নিয়ে যাচ্ছে না। তাই যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে দেখো না, না হলে আমার ভিডিও একদম পরেও তো যাবে না, আমি জানি না। আমি তো সবারটাই দেখিয়ে দিই, দেখিয়ে লাগলে চালিয়ে করব, কাজ করব, তখন ফুল ওয়াচ করে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখন টমেটোটা কেটে দিয়ে দিচ্ছি, বটি দেওয়াটা নিয়ে নিই। মাছ যেহেতু মাছটা ধুয়েছিলাম, তো কেটেছিলাম, বটি দেওয়াটা বাইরে রেখে এসেছি, ধুতে লাগবে আমাকে, তো ওদিকে যেতে পারছি না এখন। আমার রান্নাটা হলে তবে যাব আমি, সবগুলো ধোয়া পাকলা করে চানটা করে নেব। আর যে আমারটা হয়েছে কালকে ধোবো না পরশু দিন ধোবো আমি, আর কালকেও ধুতে পারবো না, কারণ শরীরটা অত একটা ঠিক নেই, লগালগ আমি কাপড় ধুতে পারছি না, অনেকটা কাজ থাকে ঘরের মধ্যে। আর যেহেতু জানো একটা গৃহিণীদের একটা সংসারের মধ্যে কত কাজ থাকে, খালি রান্না বাড়া ছাড়াও অনেকটা বাকি আদার্স কাজ থাকে, নিজেরও পার্সোনালেরও কাজ থাকে, নিজের শরীরের দিকে তো ধ্যান দিতেই পারি না সংসারে ঢোকার পর থেকে। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ এখন অল্প কষিয়ে একটুখানি দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিবে জল দিয়ে। আর কথা বলতে পারছি না, তোমরা একটু ভিডিওটা দেখে নিও, একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতে আমি একটু এগিয়ে যেতে চাই। এখানে আমি একটু ধনে পাতা কেটে দিয়ে দিচ্ছি, মাছের ঝাল তো ভালো লাগবে খেতে। তরকারিটা অলরেডি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো ওখানে। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Thanks for watching. ভিডিওটা ওয়াচিং করে দিও তোমরা পারলে একটু। তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফাইনাল লুকস তরকারি। আমি হয়েছে কি না হয়নি একটু বলো আমাকে কমেন্ট করে।